দীর্ঘ ৩৪ বছর পর জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে মনোনয়নপত্র জমা দিয়েছেন জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী অধ্যাপক ইউনুস আলী। নাটোর ২ সদর নলডাঙ্গা আসনে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার লক্ষ্যে তিনি মনোনয়ন জমা দেন। সোমবার ২৯ ডিসেম্বর নাটোর জেলা প্রশাসক কার্যালয়ে জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা আসমা শাহীনের কাছে মনোনয়নপত্র জমা দেন ইউনুস আলী। এ সময় তার সঙ্গে আরও উপস্থিত ছিলেন জেলা জামায়াতের আমির ডক্টর মীর নুরুল ইসলাম, নায়েবে আমির অধ্যক্ষ দেলোয়ার হোসেন খান, সেক্রেটারি সাদেকুল ইসলাম, সহকারী সেক্রেটারি আতিকুল ইসলাম রাসেল, নাটোর শহর আমির অধ্যক্ষ মাওলানা রাশেদুল ইসলাম রাশেদ ও শহর সেক্রেটারি প্রভাষক আলী আল মাসুদ মিলন সহ জেলা ও উপজেলা পর্যায়ের নেতাকর্মী।
ভাই আপনি দিকে আসেন।
নৌকে আগে পরে।